ময়নার বলাইপন্ডা বাজারে জনসংযোগ করছেন সায়ন ব্যানার্জি। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে লাগাতার কর্মসূচি তমলুক লোকসভা কেন্দ্রের সিপিআইএম এর মনোনীত প্রার্থী সায়ন ব্যানার্জির। লোকসভার নির্ঘণ্ট বাজার পর থেকে চৈত্রের কাঠফাটা রোদ মাথায় নিয়ে এক বিধানসভা থেকে আরেক বিধানসভা ছুটে বেড়াচ্ছেন প্রতিটি রাজনৈতিক দলের মনোনীত প্রার্থীরা। সেই মতো আজ পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের বলাইপন্ডা বাজার এলাকায় ভোটের নির্বাচনী প্রচারে ঝড় তুললেন তমলুক লোকসভা কেন্দ্রের সিপিআইএম এর মনোনীত প্রার্থী সায়ন ব্যানার্জি।
আশীর্বাদ, দোয়া প্রার্থনা করছেন। আগামী 25শে মে কমরেড সায়ন ব্যানার্জিকে পাশে তিনি পরিচিত হচ্ছেন, মানুষকে সঙ্গে নিয়ে মানুষের সাথে পরিচিত হচ্ছেন। আপনারা দুহাত ভরে তাকে আশীর্বাদ দোয়া করে তার সমর্থনে আপনারা পাশে দাঁড়াবেন। বামপন্থীদের দীর্ঘ লড়াই সংগ্রামের ইতিহাস এবং রাজ্যে আমরা এই পরিবর্তন আমরা সংগঠিত করতে পারবো না। পাশে দাঁড়িয়ে আছে দোকান, সেই যন্ত্রণাকে মানুষের সামনে আজকে তুলে ধরার জন্য।